এই যে হাসিনাজি, তুমি যদি আমাকে এই দুর্গাপূজায় ইলিশ মাছ দিতে না পারো তাহলে তুমি এখনই বের হয়ে যাও।
এটা আপনি কি বলছেন মোদিজি? এখন তো বাংলাদেশ আর আমার না, আমি কিভাবে ইলিশ মাছ দেব আপনাকে?
আমাকে ভুল বুঝবেন না প্লিজ।
আচ্ছা, আমি দেখছি কি করা যায়। এখন একটা কাজ করি, কাউয়াকে ফোন দিয়ে দেখি কাউয়া ইলিশ মাছ দিতে পারে কিনা। হ্যালো কাউয়া, তোমার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
জি বলুন হাসুবু।
আচ্ছা কাউয়া, তুমি আমার জন্য কিছু ইলিশ মাছ পাঠাও। ইলিশ মাছ না দিলে মোদিজি আমাকে আর রাখবে না। যা বাবা, কল কেটে দিল। যে করেই হোক ইলিশ মাছ আমার লাগবেই। দরকার হলে আমি নিজে ইলিশ মাছ বানিয়ে দিব, কিন্তু কি যে দিয়ে বানাই। কি মজা, কি মজা, আইডিয়া পেয়ে গেছি। প্রথমে বাজার থেকে ইলিশ মাছের মতো দেখতে কিছু বাংলা মাছ কিনে আনবো, তারপর এই পানিতে লবণ দিয়ে এই মাছগুলো ভিজিয়ে রাখবো, তারপর ইলিশ মাছ হয়ে যাবে। এরপর এইগুলো মোদিজিকে দিয়ে ভারতে থাকার আমার লাইসেন্সটা বাড়িয়ে নিব।
有人。